আমরা কি অস্বীকার করতে পারবো কেউ যে জাতীয় পার্টি যদি প্রত্যক্ষভাবে সহযোগিতা না করত, জানি তারা বিরোধী দলের চেয়ার পাওয়ার জন্য তাদের যে সমস্ত নাটক আমরা দেখেছি সেটাও আমরা দেখেছি। তাদের দলের ভিতরে আমরা এক বিরোধী দলের চেয়ারে বসার জন্য যে অসুস্থ প্রতিযোগিতা সেটাও আমরা দেখেছি। জাতীয় পার্টির তরফ থেকেও একটা স্টেটমেন্ট আসা উচিত। তারা তাদের যদি মনে করে যে তারা ভুল করেছে, তাদের ক্ষমা চাওয়া উচিত। আমি যে গণহারে যে মামলাগুলো হচ্ছে, এটা আসলে আমাদের দেশের রাজনীতির একটা অপকালচার বা একটা রং প্র্যাকটিস আমি বলবো। এটা যুগ যুগ ধরে আমরা হয়ে আসছি। আমারও পরিচিত অনেক পুলিশ সদস্য আছেন, আমার সহকর্মী, আমার আত্মীয় স্বজন পরিবারের ভিতরে। আমি দেখেছি বিভিন্ন সময়ে যে মামলাগুলো, ধরুন আমরা যে কোনো একটা ঘটনা ঘটলে একটা মামলা হয়, অজ্ঞাতনামা আরো 100, 500, 1000 এরকম আমরা করে রাখি, যাতে করে ভবিষ্যতে যে কোনো সুযোগে যে কোনো জায়গা থেকে 2, 4, 5 জনকে ধরে এনে যাতে আমরা ওই মামলা আসামির ভিতরে ওই মামলা দেখিয়ে দিতে পারি। অর্থাৎ একটা রাজনৈতিক ফায়দা লুটার জন্য এই ধরনের রাজনৈতিক মামলাগুলো করা হয়। আপনি কারেক্টলি বলেছেন যে আমি যদি হে ওয়াইল যদি এইভাবে যদি মামলাগুলো যদি করি এবং মানে দায়ের করি, তাহলে সত্যিকারের মূল সাবজেক্টটা, মূল যে বিষয়বস্তু, মূল যে চাওয়া বা মূল যেই বিচারগুলো আমরা এক্সপেক্ট করি, সেই বিচারগুলো হয়তোবা অনেকগুলো মামলার ভিতরে খেয়ে হারিয়ে ফেলতে পারে। বাট এটা যারাই ভুক্তভোগী ডেফিনেটলি এটা ইভেন যারা পরবর্তীতে ক্ষমতায় আসবেন এটা তাদেরও দায়িত্ব, বর্তমানে যারা ক্ষমতায় ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আছেন এটা তাদেরও দায়িত্ব যে সঠিকভাবে সবগুলো অপরাধগুলো এখন আমাদের চোখের সামনে কিন্তু আছে, অনেক কিছু আমাদের চোখের সামনে খুব স্পষ্ট, দালিলিক প্রমাণও আমাদের কাছে যথেষ্ট পরিমাণে আছে। আমার মনে হয় গুছিয়ে সুন্দরভাবে যারা ভুক্তভোগী আছে তাদের সাথে একটা কনসালটেশন করে আমরা যদি যৌক্তিকভাবে যদি গুটি কয়েক প্রফেসর হাসনাত ভাই যেটা বলেছেন যে একজনকে তো ফাঁসি একবারই দেওয়া যায়, দুবার তো তাকে ফাঁসি দেওয়া যায় না, তিনবার তো আর ফাঁসি দেওয়া যায় না। সো আমরা বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের মামলায় দেখি যে একাধিক মামলায় 30 বছর, 50 বছর, 80 বছর, 100 বছরের জেল, যেটা আসলে একটা অনেকটা প্রতীকী। 100 বছর তার মানুষ একজন বাঁচবেও না বা বাঁচার কথাও না নর্মালি সাধারণভাবে, কিংবা উনি জেলে পড়ে যাবেন। সো আমরাও অনেকভাবে দেখেছি যে হাসিনা নামে যতগুলো মামলা হয়েছে সেগুলো যদি অর্ধেকও যদি রায় হয়, 800 বছর 900 বছর ওনার সাজা হবেন। এ ধরনের আমরা অনেক ধরনের গল্প, অনেক ধরনের স্টেটমেন্ট আমরা শুনি। তো সত্যিকার অর্থে একটাই যে গণহারে এ ধরনের ঢালাওভাবে মামলা সেঞ্চুরি, মামলা ডাবল সেঞ্চুরি আমরা পুরা করে আসলে আমাদের কোনো ক্রেডিট পাওয়ার কোনো সুযোগ নাই। রাদার আমি বলবো যে যৌক্তিকভাবে বিবেচনা করে, অপরাধের মেরিট বিবেচনা করে এবং আমাদের যে ওদের যেই অপরাধের অনুযায়ী যে সাজাগুলো তাদের প্রাপ্ত সে ধরনের অপরাধগুলোকে বিবেচনা করে সঠিকভাবে মামলা পরিচালনা করে আমার মনে হয় আমাদের দেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনটা আমরা পাবো বলে আশা করছি, আমার মনে হয় সেই আশাটা আমরা আশা করতেই পারি। এবং গণহারে মামলা না, আমি মামলার মেরিট, অপরাধের মেরিট অনুযায়ী সুষ্ঠু এবং সঠিক মামলাগুলো যেগুলো সত্যিকার অর্থেই আমাদের দেশের জনগণের চাওয়া পাওয়াকে পুরা করবে, আমি ওরকম মামলাই আশা করি। আমি আমাদের এখানে সমস্ত রাজনৈতিক বক্তব্য, সবাই রাজনীতি করে, রবি ভাই বিএনপি করেন, মাহমুদ ভাই জাতীয় পার্টির সাথে জড়িত, হাসনাত আব্দুল্লাহ ভাই, হাসনাত ভাইও আছেন। তো আমি সবার আসলে আমি কোনো রাজনীতি করি না, আমি মূলত জাস্ট একটা সচেতন নাগরিক হিসেবে আমি সবাই কার্যক্রমই মানে ফলো করি। তো আমি সবাই যার যার অবস্থান থেকে আসলে বক্তব্য দিয়েছেন। আমি যদি ভুল না করে থাকি বা আমি যতটুকু বুঝেছি যে ওনারা জামাতকে বিভিন্নভাবেই ইয়ে করছেন। আমি জাস্ট বক্তব্যটা শুনেছি, আমি আমার আগে বক্তব্য বলেছি যে ক্ষমাটা হতে পারে ওনার ব্যক্তিগত একটা স্টেটমেন্ট, এটা সামগ্রিকভাবে কিন্তু এটা দেশবাসীর কোনো স্টেটমেন্ট না, কিংবা এটা অন্যান্য দলের বিএনপির বা অন্যান্য দলের কোনো জাতীয় পার্টির তো ক্ষমা করার প্রশ্নই আসে না, because জাতীয় পার্টি কিন্তু সম্পূর্ণভাবে এই দোষে কিন্তু দোষী। জাতীয় পার্টি কিন্তু কোনোভাবেই কিন্তু দায় এড়াতে পারবেন না। এই যে 16-17 বছর ধরে জাতির উপরে যে স্টিম রোলারটা চালিয়েছে আওয়ামী লীগ, এটার সাথে সমভাবে দোষী কিন্তু জাতীয় পার্টি। আমি মাহমুদ ভাই, আমি বিনয়ের সাথে আপনাকে বলছি, এটা কি আমরা কি অস্বীকার করতে পারবো কেউ যে জাতীয় পার্টি যদি প্রত্যক্ষভাবে সহযোগিতা না করত, বিরোধী দলের চেয়ার পাওয়ার জন্য তাদের যে সমস্ত নাটক আমরা দেখেছি সেটাও আমরা দেখেছি, তাদের দলের ভিতরে আমরা এক বিরোধী দলের চেয়ারে বসার জন্য যে অসুস্থ প্রতিযোগিতা সেটাও আমরা দেখেছি। তো কিন্তু তারপরে মন্ত্রিত্ব গ্রহণ করেছেন, সবই গ্রহণ করেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা মানে দেখছি না। এখন ওনারা যদি এখনো যদি আমার মনে হয় যে জাতীয় পার্টির তরফ থেকেও একটা স্টেটমেন্ট আসা উচিত, তারা তাদের যদি মনে করে যে তারা ভুল করেছে তাদের ক্ষমা চাওয়া উচিত। আমি বলবো যে এটা দলগতভাবে
না, জাতীয় পার্টি তো বলেছে যে ওনারাও ইয়ে চায়, শেখ হাসিনার বিচার চায়, কিন্তু ওনাদের নিজেদের বিচার
না, শেখ হাসিনার বিচার চায়। আমি অন্যায়কারীর সাথে হত্যাকারীর সাথে আমি সহযোগী ছিলাম, তারপর আমি খুব হত্যাকারীর বিচার চাচ্ছি, এটা খুব একটা হাস্যকর হয়ে যায়। আমার মনে হয় ওনাদের এটাই বলার সময় আসছে যে ওনাদের সাথে সাথে আমাদেরও বিচার করেন, কারণ আমরাও কিন্তু সমব্যথী। আর পারলে আমাদের ক্ষমা করেন। ওনাদের ক্ষমা চাওয়া উচিত, বিচার চাওয়া তো দূরে থাক, ওনাদের ক্ষমা চাওয়া উচিত। Because ওনাদের কারণেই কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু এই স্টিম রোলার চালানোর জন্য কিন্তু, আওয়ামী লীগ সরকার যদি স্টিম রোলার হয় তাহলে জাতীয় পার্টি হচ্ছে ওই স্টিম রোলারের পেট্রোল চালনা শক্তি ছিল। Because ওনাদের মাধ্যমে কিন্তু তারা কিন্তু বৈধতা অর্জনের হাতিয়ার হিসেবে কিন্তু জাতীয় পার্টি কিন্তু সারাক্ষণ সারাটা রিজিয়ম কিন্তু প্রত্যেকটা রিজিয়মেই কিন্তু এই জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগের কিন্তু দোসর হিসেবে ছিলেন। তো ওনারা কিন্তু কোনোভাবেই কিন্তু এই অন্যায়ের থেকে কিন্তু ওনাদের কিন্তু দায়ভার কিন্তু অ্যাভয়েড করতে পারেন না, ওনাদেরকে সমানভাবে কিন্তু দায়ভার নিতে হবে। তো আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমরা যে জিনিসটা আমরা দেখছি যে এমনভাবে আওয়ামী লীগ তার বিভিন্ন লেভেলে তার যে লোকজনগুলো সেট করেছে, তার প্রতিফলন বা সচিবালয় থেকে শুরু করে অত্যন্ত অবাক লাগে আমার কাছে।
শেষ করুন।
একটা জিনিস আমি আজকেও আলোচনা করছিলাম আমার পারিবারিকভাবে বাসায়, আমি মাঝে মাঝে কিছুটা হতাশায় ভুগি বা আমি কিছুটা দিশেহারা বা হতাশার মধ্যে আছি যে আসলে হচ্ছেটা কি। কারণ এখনো আওয়ামী লীগ সরকারের যারা একনিষ্ঠ সমর্থক ছিল বা যারা তাদেরকে সার্ভ করেছে, বৃত্তের মতো সার্ভ করেছে, প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায়, তারা এখনো কিন্তু বহাল তবিয়তে কিন্তু তারা কিন্তু এখনো আছে।
তারা বসে আছে।
আমি তাদেরকে বসিয়ে রেখে আমি কতটা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমার যে দেশ পরিচালনার বা আমার দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষার জায়গাটা, যে আমরা একটা সুন্দর সুন্দর একটা বাংলাদেশ পাবো এবং বাংলাদেশের জনগণ তাদের নির্বাচিত একটা সরকারকে দেখবে এবং তাদের দ্বারা দেশ পরিচালিত হবে, আমি ওইটা আমি কতটুকু করতে পারবো, আমি রিয়েলি ব্যক্তিগতভাবে আমি কিন্তু সন্দিহান, এবং এটা যে অসম্ভব আমি সেটা বলবো না, বাট এটার জন্য আমাদেরকে আমার মনে হয় আমি মনে করি যে আমাদের আন্দোলনের আমরা বিজয়ের একটা ধাপ অর্জন করেছি, আমাদেরকে মনে হয় চূড়ান্ত বিজয় আমরা মনে হয় এখনো মনে হয় অর্জন করতে পারিনি, আমাদের আরো বেশ কিছু ধাপ আমাদেরকে পার করতে হবে, তারপরেই আমার মনে হয় আমরা আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করতে পারবো।
অর্জন করতে পারবেন।
এবং যারাই এই বিগত সিচুয়েশন আমাদের দেশটাকে একটা ডিমের খোসার মতো করে ফেলেছে, ভেতরে কিছুই নাই, শুধু উপরের খোলসটা আছে, এই ডিমের খোসার মতো করে আমাদের দেশটাকে যারা একেবারে একেবারে মানে ফাঁকা করে ফেলেছে, সেই আওয়ামী লীগ বলেন, সাথে জাতীয় পার্টি বলেন, তারপরে আরো যারা ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলো, তাদের যেই 14 দলের যারা সহযোগী ছিল, আমি মনে করি সবার, শুধু আওয়ামী লীগের না, ওই সমস্ত সকল দলগুলোকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে যার যার অপরাধের মাত্রা অনুযায়ী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, যাতে করে ভবিষ্যতে এ ধরনের কোনো দলকে, কোনো হায়নাকে, কোনো অপরাজনীতিকে যাতে অন্য কোনো দল যাতে সমর্থন না করে, সেটারও কিন্তু একটা এক্সাম্পল কিন্তু আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। আজকে শুধুমাত্র আমরা আওয়ামী লীগের মতো বড় দলকে শুধু পানিশমেন্ট দিব, ওটা হলে কিন্তু বাকি ছোট ছোট আমাদের যে এই যে রাজনীতির যে নোংরা দিকটা আমাদের সমর্থন করি, অন্ধের মতো সমর্থন করি, বৃত্তের মতো সাপোর্ট দেই। আওয়ামী লীগ যেরকম একটা মানে মোস্ট লয়াল বৃত্তের মতো ভারতকে সার্ভ করে গেছে গত মানে 96 থেকে 2001, তারপরে 2009 থেকে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত, হ্যাঁ, এরকম কিন্তু অন্যান্য দলগুলোও কিন্তু সার্ভ করেছে কিন্তু আওয়ামী লীগকে। আমরা তাদেরকেও কিন্তু ছাড় দিতে চাই না, তাদেরকেও কিন্তু যোগ্য তাদের পাওনাটা আমরা ফিরিয়ে দিতে চাই। আর এই চূড়ান্ত বিজয় অর্জন করার জন্য কিন্তু আমাদেরকে, আমি বলবো, বিজয়ের প্রথম ধাপ অর্জন করেছি। আমি কিন্তু এখনো কিন্তু আমরা বিজয় অর্জন করিনি, আমাদের আরো অনেক ধাপ বাকি আছে। এই ধাপগুলো আমাদেরকে সবাইকে একে একে করে পার করতে হবে।
ধাপ বাকি আছে।
তারপরে আমার মনে হয় যে আমরা আমাদের চূড়ান্ত বিজয়টা অর্জন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।